আশা করি সবাই ভালো আছেন। আমার হচ্ছে এই যে যে প্লটটা, এই এটা এক নম্বর যে প্লটটা, এই প্লটটা হচ্ছে আমার এইখান থেকে চৌহদ্দি, এই হলো আমার চৌহদ্দি, এইখান থেকে এইরকম বাঁকা করে এইটা হলো আমার চৌহদ্দি। এখন এই যে যে আমি নীল অংশটুকু করলাম, করে আমি এইটা দিয়ে একটা প্লটকে ত্রিভুজ করছি যাতে আমার বের করতে সুবিধা হয়। কিন্তু আমি যেটা এখন আপনাদের শেখাবো বা জানাবো সেটা হচ্ছে, আমি যখন একটা যখন দাগ টানবো তো তখন আমাদের নিয়ম হচ্ছে আমরা ওই দাগটার মাঝখানে আমরা ধরি। তাহলে এই দাগটা যখন আমরা মাঝখানে ধরি, একটা দাগে যদি চার লিঙ্ক থাকে তাহলে আমরা এই পাশে দুই লিঙ্ক এবং অপর পাশে দুই লিঙ্ক দেই। তাহলে দেখেন এই বাহুটা যদি আমার দেড়শো ফিট হয় তাহলে টোটাল বাহু ধরুন একশো পঞ্চান্ন ফিট হবে, এটা একটু বেশি হবে। একশো পঞ্চান্ন ফিট বাহুটা যদি আমি দুই ফিট করে ধরি, দুই লিঙ্ক করে ধরি, মানে দেড় ফিট করে ধরি, তাহলে আমার কিন্তু এখানে জমির পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে। আমি এখানে একটা কি মেসেজ দিতে যাচ্ছি, মেসেজ দিতে যাচ্ছি যে আপনারা যখন একটা প্লটকে ত্রিভুজ করে আলাদা বের করে নিয়ে আসবেন তাহলে দেখবেন এইখানে জমির পরিমাণটা বেশি হয়ে যাবে। এ থেকে বাঁচার উপায় কী? সেটা আপনি যদি ডিজিটালে করেন তাহলে আপনার বাঁচার একটা পথ আছে, আর যদি আপনি অ্যানালগে করতে চান তাহলে আপনি এই যে বাঁকা জমিটুকু এটা বের করবেন কীভাবে, সেটা আপনাদের টেকনিক। টেকনিকটা চলুন আমরা শুরু করি। তো আমরা প্রথমে কি করব, আমরা এটাকে সুন্দর করে আগে আমরা আগে কেটে নিব। কেটে নিব কীভাবে দেখুন, আমি প্রথমে এই যে যে অংশটা, এই অংশটাকে একটা ভাগ করব। এই যে টান দিলাম, আমার এই পর্যন্ত কিন্তু সোজা আসছে, আমার এই পর্যন্ত সোজা আসছে। তাহলে সোজা আসলে আমি এইখান থেকে একটা ত্রিভুজ সূত্র করে ফেললাম। দেখেন এই যে আমার কিন্তু এই পর্যন্ত একটা সোজা টান আসছে, একদম সোজা, এর মধ্যে কিন্তু বাঁকা নাই। পরবর্তীতে আমি কি করব, এইখান থেকে আরেকটা সোজা টান দেবো এইখানে, এই দেখেন সোজা টান হয়ে গেছে। সোজা টান হলে এই একটা বাহু, দুটা বাহু হয়ে গেল, এই যে আর একটা বাহু, এখানে এক নম্বর প্লট, এখানে দুই নম্বর প্লট। এখন এইটা আপনার ধরুন আপনি পেলেন একশো বিশ ফিট, এইটুকু আপনি পেলেন ধরেন চল্লিশ ফিট, এইখান থেকে এটুকু পেলেন চল্লিশ ফিট, এটা পেলেন একশো আশি ফিট, আর এটা পেলেন আপনি একশো পঞ্চাশ ফিট। ঠিক আছে, তাহলে আমার এক নম্বর প্লটটা আমরা পেয়ে গেলাম। তাহলে এটা একশো পঞ্চাশ, এটা চল্লিশ, এটা ধরুন একশো নব্বই। ওকে, তাহলে আমার এক নম্বর প্লট এবং দুই নম্বর প্লট হেরেন্স পদ্ধতিতে আমি কিন্তু সহজে বের করতে পারতেছি। তাহলে আমরা একটা মেসেজ শিখলাম যে যদি আমি একটা জমি বাঁকা জমিটা যদি বাঁকা অংশটা যদি আমি একটা প্লটের অর্ধেকে ভাগ করে নিয়ে আসি, তাহলে ওই যে বাঁকা অংশটার পুরোটা কিন্তু যেটা আমার দুই দুই লিঙ্ক বা দুই ফিট হওয়ার কথা ছিল সেটা আমি কিন্তু চার ফিট হয়ে যাচ্ছে আমার। তাহলে জমির পরিমাণটা কিন্তু আমার বেশি হয়ে যাচ্ছে। আমি অ্যাকুরেট এখানে হান্ড্রেড পার্সেন্ট আমি হাতে বা গুনিয়া দিয়ে আমি কেটে মাপতে পারতেছি না।
তখন যখন এই সমস্যাটা পরিত্রাণ পাওয়ার জন্যই কিন্তু আমাকে এই দাগের বাইরে না এসে ওই দাগটা না ধরে আমাকে ওই দাগের মাঝখান থেকে ধরেই আমি ওই প্লটটা কিন্তু বের করে আমি সমানভাবে বা সঠিকভাবে ভাগ করে দিয়ে আসতে পারবো। এইটুকু হচ্ছে আজকের মেসেজটা। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট অপেক্ষা থাকলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।